আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই ধারণা আছে থ্যালাসেমিয়া হলে আয়রন জাতীয় খাবার খাওয়া যায় না। আসলে এটি একটি ভ্রান্ত ধারণা। থ্যালাসেমিয়া রোগীরা যখন আমরা নিয়মিত ব্লাড নিয়ে থাকি, তখন আমাদের শরীরে রক্তে আয়রন বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওই সময়ে আয়রন জাতীয় খাবার কম খেতে হয়। সবজির মধ্যে কচু শাক, পালং শাক, পুঁই শাক, এসবের মধ্যে আয়রন থাকে। তারপরে বিট, বিটরুট, ফলের মধ্যে আছে পেয়ারা, আর মাংসের মধ্যে যেমন কলিজা, ডিমের কুসুম, এসবের মধ্যে আয়রন বেশি থাকে। এসব খাবার যখন থ্যালাসেমিয়া রোগীরা নিয়মিত রক্ত নিয়ে থাকে, তখন এসব খাবার কম খেতে হয়। থ্যালাসেমিয়া রোগীদের মধ্যে যারা থ্যালাসেমিয়া বাহক, তাদের অনেক সময় থ্যালাসেমিয়া বাহকদের এর সাথে অ্যাসোসিয়েটেড আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া থাকে, তখন তারা এই আয়রন জাতীয় খাবার খেতে পারবেন। ধন্যবাদ।